আচ্ছা, এখন দেখেন নিচে লেখা আছে, বাংলা গেল, ইংরেজি গেল, গণিত গেল, চলে গেল। তারপরে পাইলাম কি স্যার? দেখেন এই যে জীবন জীবিকা, ইসলাম শিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প। দেখেন ওই যে স্যার বারবার বলি স্যার, এক্ষেত্রে এইটার নির্দেশে শিক্ষার্থীর আইডি রোল কি আছে স্যাররা? কি আছে? আইডি আছে কি? আর মূল্যায়ন করবেন নির্দেশিকা দেখে। হ্যাঁ, শেষ। এখন শেষ, শেষ, শেষ করতে এখন
যে মানুষের একটা কথা থাকবে, এটাই যে মানুষের পৃথিবীতে আসে।
ভালোভাবে করতে পারে এবং সে একটা মন্তব্য দিবে, এইটা কাজগুলো ভালোভাবে করতে পারছে।
কার্যক্রম বিস্তরণ 2022 শিক্ষকদেরকে নতুন করণে, নতুন যোগ্যতায়, নতুন অভিজ্ঞতায় তাদেরকে হাতে কলমে শিক্ষক করানো, শেখানো হয়েছে। ছাত্রদের কোনো মানে তারা যেন ই না করতে পারে, ভেজাল না করতে পারে, তারা দুর্বলতা না থাকে এবং সকল কিছু অভিভাবক বা প্রতিবেশী এবং চোখে ধরে ধরে তাদেরকে হাতে কলমকে একদম যোগ্য অভিজ্ঞতার মাধ্যমে তাদেরকে তুলে রাখা, মানে বিস্তরণ সকল কিছু তারা কিভাবে মূল্যায়ন করবে, কিভাবে তারা পাঠদান করাবে এবং কিভাবে ছাত্রদের আচরণে পরিবর্তন করবে, এইটা তাদেরকে আমি শিক্ষকদের শিখালাম। প্রথমে তাদেরকে ভ্রান্ত ধারণা ছিল যে বেশি খরচ হচ্ছে, ছাত্ররা কখনো কিছুই তারা মানে এই পাঠ্যপুস্তকের মধ্যে পাচ্ছে না, তারা শুধু খেলাধুলাই করতেছে, আনন্দ করতেছে। কিন্তু এখন যখন ট্রেনিং করানো হচ্ছে এবং অভিভাবকরা যখন বুঝতে পারতেছে, তখন তারা পজিটিভ দিক নিচ্ছে।
আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, কারণ বর্তমান 4I-এর যুগে যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থা ছিল সেখান থেকে উঠে আসতে পেরেছে, এজন্য ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। আজকে থেকে, আজ এক বছর, গত এক বছর হলো এই কারিকুলাম চালু হয়েছে। বাচ্চারা এখান থেকে নিজ হাতে সকল কিছু শিখতে পারবে। ভবিষ্যতে প্রজন্মগুলা কোন দিকে যাবে সেটা কিন্তু তারা জানে না। গতানুগতিতে যদি পড়াশোনা করতো তাহলে কিন্তু তারা এই শিক্ষা ব্যবস্থা থেকে ঝরে পড়ে যেত। আর এখনকার যে শিক্ষা ব্যবস্থা, এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা শিক্ষা ব্যবস্থা। সেখানে শিক্ষকরা হাতে কলমে সবাইকে শিখাচ্ছে। এখানে কোনো ভুল করার বা ভয়ের, পরীক্ষার ভয়ভীতি নেই, ঝরে পড়ার কোনো ভয় নেই। শিক্ষার্থীরা নিজ হাতে সবকিছু শিখতে পারছে। এজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে এই কারিকুলাম বিস্তরণ এবং আরো সামনে আরো ভালো কিছু করার জন্য ধন্যবাদ।
নতুন কারিকুলামের উপর যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাটা পূর্বের শিক্ষা ব্যবস্থা থেকে অনেক সুন্দর। এর কারণ হলো যে পূর্বের শিক্ষা ব্যবস্থাতে শিক্ষার্থীদের মধ্যে যে স্নায়বিক চাপ ছিল, সেই স্নায়বিক বর্তমান যে শিক্ষা কারিকুলাম আসছে, এই শিক্ষা কারিকুলামে স্নায়বিক চাপ থেকে তারা অনেক প্রশান্তি পাবে এবং বর্তমান বিশ্বকে জানার যে একটা আগ্রহ এবং তথ্য প্রযুক্তিগত দিক থেকে শিক্ষার্থীরা অনেক অগ্রসর হবে। এবং বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় তথ্য প্রযুক্তি হচ্ছে পৃথিবীর অন্যান্য উন্নত দেশ থেকে যে শিক্ষার্থীরা যেভাবে উন্নতি লাভ করেছে, আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরাও ঠিক উন্নত বিশ্বের সঙ্গে তালে তাল মিলিয়ে চলার অপপ্রয়াস পাবে।
বর্তমানে যে সরকারের যে সিদ্ধান্ত, এটা সময় অনুযায়ী যুগোপযোগী সিদ্ধান্ত, কারণ এখান থেকে শিক্ষার্থীরা যা শিখবে সেটাই আবার বাস্তবে প্রয়োগ করবে এবং এখানে কোনো মুখস্থের কোনো বিষয় না। এখানে তারা হাসি খেলে স্বাচ্ছন্দ্য আনন্দের মাঝখানে এরা শিখবে। এখানে সরকার একটা ভালো উদ্যোগ গ্রহণ করছে এবং আমরাও খুবই উচ্ছ্বসিত এবং আগে আমরা বুঝতে পারতাম না, তবে আমরা ট্রেনিং করে আমরা যতটুকু বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো একটা সিদ্ধান্ত সরকারের।